ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রিহিয়ার মাঝে, আল্লাহ রিহিয়ার মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনাহ, জীবন বড়িয়া করছি রে ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গুনাহ গোলে ক্ষমা করিয়া, গুনাহ গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দেওপাড়া বাজার বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে ছাব্বিশতম ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ?
আপনারা কি অসুস্থ?
আপনাদের পরিবেশ দেখে মনে হয় দুই চারজন ছাড়া ম্যাক্সিমাম লোক অসুস্থ।
আপনাদের পরিবেশ দেখে মনে হয় দুই চারজন ছাড়া ম্যাক্সিমাম লোক অসুস্থ।
কি আপনি কি মনে করছেন আগা থেকে গোড়া পর্যন্ত মোটা সোটা একজন মানুষ হইলেই সে সুস্থ?
কি আপনি কি মনে করছেন আগা থেকে গোড়া পর্যন্ত মোটা সোটা একজন মানুষ হইলেই সে সুস্থ?
এটা কি সুস্থতা বলে?
এটা কি সুস্থতা বলে?
এই মিয়া হাসেন, লজ্জা থাকা উচিত আপনাদের।
এই মিয়া হাসেন, লজ্জা থাকা উচিত আপনাদের।
ছাব্বিশতম মাহফিল, দুই যুগ পার হয়ে গেছে।
ছাব্বিশতম মাহফিল, দুই যুগ পার হয়ে গেছে।
কয় যুগ?
কয় যুগ?
দুই যুগ পার হয়ে গেছে।
দুই যুগ পার হয়ে গেছে।
ছাব্বিশতম মাহফিল কি শিখছেন এত বছরের মাহফিল থেকে?
ছাব্বিশতম মাহফিল কি শিখছেন এত বছরের মাহফিল থেকে?
আলেমদেরকে দাওয়াত দিয়ে এনে স্টেজে বসাইয়া বোট খাওয়া, বাদাম খাওয়া, পান খাওয়া, এগুলো শিখছেন?
আলেমদেরকে দাওয়াত দিয়ে স্টেজে বসাইয়া বুট খাওয়া, বাদাম খাওয়া, পান খাওয়া, এগুলো শিখছেন?
আপনাদেরকে মিয়া মুসলমান ভাবতে আমার লজ্জা করে।
আপনাদেরকে মিয়া মুসলমান ভাবতে আমার লজ্জা করে।
বলে হুজুর আমরা কি হিন্দু? না, আপনারা হিন্দু না, মুসলমান নামে, কাজের না।
বলে হুজুর আমরা কি হিন্দু? না, আপনারা হিন্দু না মুসলমান, নামে কাজের না।
আপনাদের লজ্জা থাকা উচিত মিয়া।
আপনাদের লজ্জা থাকা উচিত মিয়া।
এত বড় জান্নাতের বাগান, আমি এত দূর থেকে এসে মুগ্ধ হয়েছি জান্নাতের বাগানের পরিবেশ দেখে।
এত বড় জান্নাতের বাগান, আমি এত দূর থেকে এসে মুগ্ধ হয়েছি জান্নাতের বাগানের পরিবেশ দেখে।
আমি জিকির করি, জিকির করা ফরজ।
আমি জিকির করি, জিকির করা ফরজ।
যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা।
যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা।
যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফেল।
যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফেল।
আরে যারা চলে গেছে আপনারাও চলে যেতেন তাদের মতো।
আরে যারা চলে গেছে আপনারাও চলে যেতেন তাদের মতো,
অন্য যারা চলে গেছে আপনারাও চলে যেতেন।
অন্য যারা চলে গেছে আপনারাও চলে যেতেন।
দুই চারজন থাকতো, সবাইকে নিয়ে একটু ওয়াজ করে মিলাদ করে মোনাজাত দিয়ে চলে যেতেন।
দুই চারজন থাকতো, সবাইকে নিয়ে একটু ওয়াজ করে মিলাদ করে মোনাজাত দিয়ে চলে যেতেন।
আর এখানে আছেন কি? এটা কি শুটিং স্পট?
আর এখানে আছেন কি? এটা কি শুটিং স্পট?
শুটিং করার জন্য আসছেন? আমাকে কি শুটিং ম্যান মনে হয়?
শুটিং করার জন্য আসছেন? আমাকে কি শুটিং ম্যান মনে হয়?
কি মনে করেছেন?
কি মনে করেছেন?
এই যে মাদ্রাসার কিছু ছেলে, তাদের মাথায় টুপি, আমি জিকির করতেছি, দুরূদ পড়তেছি, ওরা হাসতেছে।
এই যে মাদ্রাসার কিছু ছেলে, তাদের মাথায় টুপি, আমি জিকির করতেছি, দুরূদ পড়তেছে, ওরা হাসতেছে।
এত নির্লজ্জ মানুষ হয় কি করে?
এত নির্লজ্জ মানুষ হয় কি করে?
আপনাদের একটা তো চেহারা দেখে মনে হয় না আপনারা কোটিপতি, কিন্তু এমন ভাব নিয়ে জান্নাতের বাগানে বসেছেন, মনে হয় যে আপনারা আজরাইলের সাথে কন্ট্রাক্ট করে ফেলেছেন।
আপনাদের একটা তো চেহারা দেখে মনে হয় না আপনারা কোটিপতি, কিন্তু এমন ভাব নিয়ে জান্নাতের বাগানে বসেছেন, মনে হয় যে আপনারা আজরাইলের সাথে কন্ট্যাক্ট করে ফেলেছেন।
একমাত্র এই একটা ছেলে কালো টুপি, দুরূদ পড়ার সময় এবং জিকির করার সময় কি খুব হাসি খুশি ভাবে জিকির করেছে এবং দুরূদ পড়েছে এই বাচ্চা ছেলেটা।
একমাত্র এই একটা ছেলে কালো টুপি, দুরূদ পড়ার সময় এবং জিকির করার সময় কি খুব হাসি খুশি ভাবে জিকির করেছে এবং দুরূদ পড়েছে এই বাচ্চা ছেলেটা।
তিনশো পঁয়ষট্টিটা রাত্রে একটা বছর হয়, কয়টা?
তিনশো পঁয়ষট্টিটা রাত্রে একটা বছর হয়, কয়টা?
তিনশো চৌষট্টিটা রাত্রে আপনি বুট বাদাম পান খেয়ে আপনার তৃষ্ণা মিটে নাই।
তিনশো চৌষট্টিটা রাত্রে আপনি বুট বাদাম পান খেয়ে আপনার তৃষ্ণা মিটে নাই।
আজকে জান্নাতের বাগানে একটা রাতের কিছু অংশ আপনারা দিবেন, এখানে আসার পর আপনাদের মাইন্ডে কাজ করতেছে এখানে এসে বুট খেতে হবে, বাদাম খেতে হবে, চা কফি খেতে হবে, এই টেনশন এখানে বসার পরেও।
আজকে জান্নাতের বাগানে একটা রাতের কিছু অংশ আপনারা দিবেন। এখানে আসার পর আপনাদের মাইন্ডে কাজ করতেছে, এখানে এসে বুট খেতে হবে, বাদাম খেতে হবে, চা কফি খেতে হবে, এই টেনশন এখানে বসার পরেও।
আমি এখানে দেখলাম ছাব্বিশতম বার্ষিক মাহফিল, বাস ছাব্বিশতম,
আমি এখানে দেখলাম ছাব্বিশতম বার্ষিক মাহফিল, বাস ছাব্বিশতম,
ছাব্বিশ বছর কি সোজা কথা?
ছাব্বিশ বছর কি সোজা কথা?
দুই যুগ পার হয়ে গেছে।
দুই যুগ পার হয়ে গেছে।
কয় যুগ?
কয় যুগ?
দুই যুগ পার হয়ে গেছে মাহফিলে।
দুই যুগ পার হয়ে গেছে মাহফিলে।
কি ট্রেনিং নিয়েছেন?
কি ট্রেনিং নিয়েছেন?
আমি আসার পরে মাহফিলের ব্যাকগ্রাউন্ডটা জানলাম, জানার পরে অনেক কিছু শিখলাম, কিন্তু এখানে এসে দেখলাম পুরোই এক ব্যতিক্রমী পরিবেশ।
আমি আসার পরে মাহফিলের ব্যাকগ্রাউন্ডটা জানলাম, জানার পরে অনেক কিছু শিখলাম, কিন্তু এখানে এসে দেখলাম পুরোই এক ব্যতিক্রমী পরিবেশ।
এইরকম যদি জানতাম আমাকে যদি পাঁচ লাখ টাকাও দিত আসতাম না।
এইরকম যদি জানতাম আমাকে যদি পাঁচ লাখ টাকাও দিত আসতাম না।
আমি
আমি
আমি শুটিং করার লোক না।
আমি শুটিং করার লোক না।
আপনারা তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে, তিনশো পঁয়ষট্টিটা দিনের মধ্যে সবগুলো দিনের রাতে আপনারা হাসেন, এই মাহফিলে এসে আপনাদের হাসতে ইচ্ছে করে।
আপনারা তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে, তিনশো পঁয়ষট্টিটা দিনের মধ্যে সবগুলো দিনের রাতে আপনারা হাসেন, এই মাহফিলে এসে আপনাদের হাসতে ইচ্ছে করে।
এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, আসেন এই সাইডে আসেন।
এখানে বসেন, বসেন, এখানে বসেন, আসেন এই সাইডে আসেন।
রাত্রে কয়টা বাজে? আমি মাত্র সাড়ে এগারোটা বাজে।
রাত্রে কয়টা বাজে? আমি মাত্র সাড়ে এগারোটা বাজে।
আপনাদের কি ঘুমের টাইম হয়ে গেছে?
আপনাদের কি ঘুমের টাইম হয়ে গেছে?
আপনাদের এত ব্যস্ততা, আমার চেয়েও বেশি ব্যস্ততা আপনাদের।
আপনাদের এত ব্যস্ততা, আমার চেয়ে বেশি ব্যস্ততা আপনাদের।
রাত দিন মনে হয় কিছু সময় বাসায় থাকি, রাত দিন খাওয়ারও সময় না, রাত দিন গাড়িতে থাকি, এরপরও নিজেকে ব্যস্ত মনে হয় না।
রাত দিন মনে হয় কিছু সময় বাসায় থাকি, রাত দিন খাওয়ার সময় না, রাত দিন গাড়িতে থাকি, এরপরও নিজেকে ব্যস্ত মনে হয় না, কারণ ও পারের তুলনায় এই পারটা তো একেবারে নাথিং।
কারণ ও পারের তুলনায় এই পারটা তো একেবারে নাথেই নেই। ওপারে আমাকে এত সময় থাকতে হবে, সেই সময়ের তুলনায় এই সময়টা একেবারে কি ছোট।
ওপারে আমাকে এত সময় থাকতে হবে, সেই সময়ের তুলনায় এই সময়টা একেবারে কি ছোট।
মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বুট বাদাম চা কফি খাওয়ার জন্য জবান দেয়নি।
মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বুট বাদাম চা কফি খাওয়ার জন্য জবান দেয়নি।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য।
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ বলতে পারেন না?
মুখে কি ব্যথা?
মুখে কি ব্যথা?
আপনাকে কি জবান দিছে বুট বাদাম চা কফি কুরমা ফালাও খাওয়ার জন্য?
আপনাকে কি জবান দিছে বুট বাদাম চা কফি কুরমা পোলাও খাওয়ার জন্য?
হ্যাঁ, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দোকানপাটে বসে বিয়ের বাড়িতে গিয়ে অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিতভাবে অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য?
হ্যাঁ, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দোকানপাটে বসে বিয়ের বাড়িতে গিয়ে অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিত ভাবে অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য?
কি করার জন্য?
কি করার জন্য?
জিকির করার জন্য। কি করার জন্য?
জিকির করার জন্য। কি করার জন্য?
জিকিরটা কিভাবে করবেন?
জিকিরটা কিভাবে করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
বলেছে কে?
বলেছে কে?
আপনারা কথা বলতে হবে।
আপনারা কথা বলতে হবে।
এই আপনারা কি আমার ওয়াজ শুনবেন নাকি আমি চাই চলে যাব?
এই আপনারা কি আমার ওয়াজ শুনবেন নাকি আমি চাই চলে যাব?
শুনবেন আমার ওয়াজ?
শুনবেন আমার ওয়াজ?
সবাই শুনবেন? কে কে শুনবেন হাত তুলে দেখান।
সবাই শুনবেন? কে কে শুনবেন হাত তুলে দেখান।
যদি শোনে না, শোনার ইচ্ছা থাকে সবাই সামনে আসতে হবে।
যদি শুনে না, শোনার ইচ্ছা থাকে সবাই সামনে আসতে হবে।
আমার সামনে একবার এখানে পুরো মাঠ খালি থাকুক, সবাই সামনে আসেন।
আমার সামনে একবার এখানে পুরো মাঠ খালি থাকুক, সবাই সামনে আসেন।
বেয়াদবের মতো না, আদবের সাথে।
বেয়াদবের মতো না, আদবের সাথে।
একবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে, আপনারা যেভাবে বসছেন এটা জান্নাতের বাগানে বসার কি আদব?
একবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে, আপনারা যেভাবে বসছেন এটা জান্নাতের বাগানে বসার কি আদব?
যেভাবে বসছেন এটা জান্নাতের বাগান নয়, এইটা হচ্ছে জান্নাতের বাগানের নমুনা।
যেইভাবে বসছেন এটা জান্নাতের বাগান নয়, এইটা হচ্ছে জান্নাতের বাগানের নমুনা।
একদম সবাই এই কর্নারে আসেন, এই এই কর্নারে আসেন,
একদম সবাই এই কর্নারে আসেন, এই এই কর্নারে আসেন,
এখানে আসেন। এই জায়গাটা খালি রাখছেন কেন?
এখানে আসেন। এই জায়গাটা খালি রাখছেন কেন?
সবাই এই কর্নার হয়ে আমার দিকে তাকিয়ে বসেন।
সবাই এই কর্নার হয়ে আমার দিকে তাকিয়ে বসেন।
সবাই আসেন,
সবাই আসেন,
একবারে কাছাকাছি হয়ে, যেন আপনার কাঁধ টপকে যেন আরেকজন এসে আপনার সামনে বসতে না পারে।
একবারে কাছাকাছি হয়ে, যেন আপনার কাঁধ টপকে যেন আরেকজন এসে আপনার সামনে বসতে না পারে।
সবাই আসেন। গ্যাপ কেন?
সবাই আসেন।
গ্যাপ রাখা যাবে না,
গ্যাপ কেন? গ্যাপ রাখা যাবে না,
গ্যাপ রাখা যাবে না। সবাইকে বলছি।
গ্যাপ রাখা যাবে না। সবাইকে বলছি, আর এই সুযোগে যার ভালো লাগে না উঠে চলে যাবেন, চলে যান, দরজাটা ওপেন করা আছে।
আর এই সুযোগে যার ভালো লাগে না উঠে চলে যাবেন, চলে যান, দরজাটা ওপেন করা আছে। আমার দিকে তাকান, আমি আলোচনা করতে আসছি বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আসছি, আমার বাড়ির পরে বর্ডার বিএসএফ এর ক্যাম্প।
আমার দিকে তাকান, আমি আলোচনা করতে আসছি বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আসছি, আমার বাড়ির পরে বর্ডার বিএসএফ এর ক্যাম্প।
আপনাদের আমার কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের কথা মনে হলো অটো জ্বর রোডে একশো বিশ।
আপনাদের আমার কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের কথা মনে হলো অটো রোড একশো বিশ।
আমরা যে গাড়ি নিয়ে চলাফেরা করি এই গাড়ি চলাই রোডে অত্যন্ত মারাত্মক রিস্ক।
আমরা যে গাড়ি নিয়ে চলাফেরা করি এই গাড়ি চলাই রোডে অত্যন্ত মারাত্মক রিস্ক, আর আপনাদের এই সিলেট রোড তো মরণ ফাঁদ।
আর আপনাদের এই সিলেট রোড তো মরণ ফাঁদ। এমন কোন দিন নাই যে এই রোডে অ্যাক্সিডেন্ট হয় না, হয় শুরুতে না হয় মাঝে না হয় লাস্ট।
এমন কোন দিন নাই যে এই রোডে অ্যাক্সিডেন্ট হয় না, হয় শুরুতে না হয় মাঝে না হয় লাস্ট।
তারপরও আসছি।
তারপরও আসছি।
আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে, মানতে পারবেন?
আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে, মানতে পারবেন?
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 আমার ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
আমার first condition হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
আমার সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
আমার সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
আমার থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight.
আমার থার্ড condition, আপনি যদি বলেন I say don't acceptable, go to your seat out of sight.
আপনি আমার এই জান্নাতের বাগানের সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন।
আপনি আমার এই জান্নাতের বাগানের সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন।
আপনার মতো একটা পাওয়ারলেস সেন্সলেস স্টুডেন্ট আমার প্রয়োজন নাই।
আপনার মধ্যে একটা পাওয়ারলেস সেন্সলেস স্টুডেন্ট আমার প্রয়োজন নেই।
ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার কথাগুলো একটু খাড়া খাড়া, স্ট্রেট ফরওয়ার্ড।
আমার কথাগুলো একটু খাড়া খাড়া, স্ট্রেট ফরওয়ার্ড।